বিয়ে পাশ করে চাকরি না মেলায় সংসারের হাল ধরতে ঠেলাগাড়ি করে ফুচকা বিক্রি করছেন বিয়ে পাস ফুচকাওয়ালা আড়াই বছর বয়সে বাবা ছেড়ে চলে গেছেন এরপর থেকে সংসারের হাল ধরতে মা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে সংসার চালাচ্ছেন বাড়িঘর বলতে সরকারি জায়গায় ছোট্ট একটি ঘরে মামের সংসার তবে ছোটবেলায় বেশিরভাগ সময়ই মামার কাছে মানুষ ক্লাস এইট পর্যন্ত পড়াশোনার খরচ চালিয়ে গেছেন মামা কিন্তু মামার পক্ষেও পূজার পড়াশোনার খরচ চালানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল এরপর তার ইচ্ছে শক্তির কাছে হার মানেনি পূজা ইচ্ছে ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত হবে কিন্তু খরচ যোগাবে কে কোথায় পাবেন অর্থ পূজা বলেন মামার নৃত্যশিল্পী ছিলেন মামার কাছ থেকে ছোটবেলায় নাচ শিখেছিলাম এরপর পড়াশোনার খরচ যোগাতে নাচের মাস্টার হিসেবে নাচ শেখাতেন তাতেও যখন সমস্যা মিটত না অর্থের পাশাপাশি তখন তিনি মুক্ত মঞ্চে গান গিয়ে অর্থ উপার্জন করতেন পূজার মা মিনা দেবী বলেন পূজার যখন বয়স আড়াই বছর তখন থেকে বাবা নিখোঁজ এরপর থেকেই লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে সংসার চালাচ্ছে আমরা বর্তমানে রানাঘাট স্টেশন সংলগ্ন চাবি গেট এলাকায় সরকারি জায়গায় বসবাস করি তবে মেয়ে পড়াশোনার খরচ নিজেই জোগাড় করতেন মেয়ে পড়াশোনা শিখলেও চাকরি জোটেনি কপালে তাই নিজের বুদ্ধিতে ফুচকার দোকান খুললেন তবে মেয়ে এখন আর আমাকে লোকের বাড়িতে কাজ করতে দেন না পূজা বর্তমানে পয়সা জমিয়ে একটি গাড়ি তৈরি করেছেন প্রতিদিন বাড়ি থেকে ফুচকার গাড়ি রেডি করে রানাঘাট শহরের স্বামী বিবেকানন্দ রোডের ধারে ফুচকা বিক্রি করছেন পূজার আক্ষেপ বিএড পাস করে যখন চাকরি পাইনি তাই আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের নাম রেখেছি বিএড ফুচকা দিদি বর্তমানে চাকরি বাকরি যে অবস্থা নেই বললেই চলে তো সেক্ষেত্রে চাকরির জন্য অপেক্ষা করে বসে না থেকে ভাবলাম সৎ পথে কিছু উপার্জন করি তোমার বিএড করা আঠেরো কুড়ির ব্যাচে বিএড করেছি তো বিএড করে সেই বিএড তো আমাকে চাকরি এখনও দিতে পারেনি তো সেই জন্য বিএড নামটা ইউজ করছি এ যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় যে বিএড করেও ফুচকার ব্যবসা করা যায় কারণ কোনো কাজই ছোটো নয় আর শিক্ষিত বলে যে চাকরি করতে হবে এরমও নয় সবটাই করা যায় সেই জন্যই আর পরিবারে বলতে মামা দিদা রয়েছে মা রয়েছে আমি রয়েছি বাবা নেই আমার যখন আড়াই বছর বয়স তখন থেকেই আমি মামা বাড়িতে সংসার বলতে মেনলি মামা ছোটোবেলা থেকে সংসার চালাচ্ছেন ক্লাস এইট অব্দি মামা পড়াশোনা করিয়েছেন করানোর পরে মামা বললেন আমার দ্বারা সম্ভব হচ্ছে না যদি পড়াশোনা করতে হয় নিজেকে কিছু করতে হবে হায়ার স্টাডি করবো এবং হায়ার স্টাডি করার জন্য আমার অর্থের আরও বেশি প্রয়োজন তো সেক্ষেত্রে চলে আসলাম সঙ্গীত শিল্পীতে সঙ্গীত শিল্পী গান শিখলাম শিখে এখন অবধি গানের প্রোগ্রাম করি মুক্তমঞ্চে আমি এবং সেই টাকা দিয়ে বিএড করলাম আর বর্তমানে ডিএলএডের আমার সেকেন্ড ইয়ার চলছে এবং তার পাশাপাশি ইচ্ছে হয়েছে সমাজসেবামূলক কাজ করার জন্য অসহায় মানুষের পাশে থাকার জন্য সেই জন্য সর্বজয় নারী পরিবার বলে একটি এনজিও তৈরি করেছি যেটা সম্পূর্ণ মহিলাদের নিয়ে তো সেই মহিলাদের নিয়ে আমার সমাজে অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করি তো সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন নিজে চলার জন্য হোক বা ইংজি চালানোর জন্য হোক বা পড়াশোনার জন্য হোক তো সেই জন্য চাকরির জন্য বসে না থেকে ভাবলাম ব্যবসা শুরু করি এটা আমি লাস্ট আমি যে দুর্গা থেকে টানা আমাদের সিজন চলে সঙ্গীত শিল্পী আমি তো সেই টাকাটা আমি জমিয়েছিলাম জমিয়েই ভেবেছিলাম যে এবছর কিছু একটা করতেই হবে তখন মাথায় ভাবিনি যে ফুচকাই করবো ভেবেছিলাম কিছু একটা করব টাকাটা জমিয়েছিলাম এবং জমিয়ে তারপর মনে হলো যে ফুচকাটাই করি যদি ফুচকা খেতে আমি নিজে খুব ভালোবাসি এবং মানুষকে খাওয়াতেও ভালোবাসবো তো সেই জন্যই ফুচকার ব্যবসাটা করা